এই কিরে তাহলে আবার করতে চাইতেছে না কেন?
ফোন দে, ফোন দে, ফোন দে।
তো হ্যালো, এই হুমন্দি তুই কি করতেছ ওর বাসায়? চালু করে আয়। হ্যাঁ, মাথা মতো নষ্ট হয়ে গেলে তুই চালু করে আয়, তোর দে। হ্যাঁ, এক সেকেন্ড বাদাবি।
ছাতার মাথা একটা গাড়িও নাই, জান। ওয়াও, ये तो साइकिल है, हम इसको लेके भागेंगे। সাইকেল যার মন চায় হেরুক গা, আমি কাশ ফুলের রসটা খাই আহি গা। দূর, সাইকেল নিয়ে তো এখন পড়ে যেতেছি গা, রাস্তার কোয়ালিটি ঠিক নাই। কাশ ফুলের রস খাওয়ার আগে পড়ে যেতেছি গা, না জানি খাওয়ার পরে কি হইব গা। আল্লাহ,
रोला जमाना है लोंडो में रोला क्रेज दबदबा।
হুম, এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই, সামনে বহু খেলা আছে, সেসব খেলা দেখলেই পরে রাস্তায় ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবা।
এ থাম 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 থাম। ওরে আলা, ওরে ওরে মামা হুমন্দির পোলা, ওই কি রে, আমি আগে কইছিলাম আসছে চালা আসছে চালা, বাবা জীবনটা শেষ করে দিছে।
ওরে অমন্দি, এই অমন্দি, তোরে আগে কইছিলাম সাইকেলের ব্রেক নাই, সইরা কারা ও খাওয়ার আগে আমার চান্দে পাঠাই দিল, ওর খামু কি? ও বাবা,
কেডা কেডা গাঞ্জা খান হাত তোলেন। হাসিস না পোলাপান, তোরাই সবচেয়ে বড় বেজাল।
ভাই গেছে রে, হুমন্দি করছে কি রে?
এ হালারা আমারে দেয়া প্রত্যেক দিনে মালটা নাই, এর মালের মধ্যে যা আছে কি, এই মাল আজকে আমি খাই দেখি, না দিলেও আজকে মাল খামো নি, আমি মালই খাওয়া লাগবো আমার।
ভাই আমার তো প্রতিদিন মাল টানান, এই মাল আজকে আমি খামো, এই মালের মধ্যে কি আছে আজকে আমার মাল খাওয়াই লাগবে।
এই তোর না না করছি, তুই এই মাল খাবি কে? এই মাল না খাই তুই কাশফুলের রস খাগা, তাহলে তোর শরীরটা একটু মোটা তাজা হবো। দে তুই এটার পাওয়ার কুলাইতে পারবি না।
ভাই একটুখানি আমার খাওয়াই লাগবো ভাই।
স্যারা রে, তুই তো আমার মারবি, এটা খাইলে তুই কি জানে বাঁচবি?
এ এ একটুখানি একটুখানি
দিমনি থাক, একটু থাম, আমরা আগে খাই লই। কি কস?
দে
নে মালটা করলে করা, এই নরা মালটা কি করা নিয়ে এসছ?
দে খাই। সেই ভালো লাগতেছে আজকে মাল পাইছি,
মাল 100 100 কয়ে দিছে,
বুঝিস কিলে না করা হইলে তোর গোয়া দিয়ে দুয়াই দিব।
মালের যে গান। ও
কইছে মাল একদম একবার 100 100 মাল।
আর মন চায় তোকে সব বিয়ে করা লাগতাম।
ধরিস এই খাই লই, তুই চাই চাই দেখ আগে কিবা খেয়ে খাওয়ার লাগে।
আমার একটু
বাইক না, তুই ওরে সুন্দর মতো বুঝা, ওর যে এই মানব যে দেহটা, ও যদি এইটা খায়, ওর এই যে মানব যে বিমানটা আছে না, এটা মহাকাশে যাইবার আগে ক্যাশ করব।
আমার ভুল হচ্ছে,
আরে পাগলা, ক্রাশ হবো না, ওটা ক্রাশ করবো।
ওইটা হইলো ওইটা অংশ।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই।
থাম, পরে খাইছিস তো, আমার মায়ের নে। এত মাল করানো হয়েছে।
এই তোরা খাইতেছিস, খারা আমার একটু খাওয়ার সুযোগ করে দে। এই চাপ তোরে, এই দাঁড়া, কি রে খাইতেছস? দেখি পিনিক কেমন আজকে মাল করা নাকি, দেখি একটু টোঙ্গা দিও। সেই লাগলো রে।
रुको जरा, सबर करो।
খারা ওর একটু দিয়া নই, নাইলে আবার সেরাটার লগে আমার মনোমালিন্য হইব।
দে খাবার।
ধর তুই সিপি ধরে খা, খা খা, করা করা খা।
পাগলা তিতা মিডা বোঝে না, ও পাগলা রে।
আস্তে আস্তে
হ্যাঁ, আমি আগে কইছিলাম তুই এটা সহ্য করে পাবি না।
জিনিসটা অনেক কড়া রে,
তুই করা খায়া তো লড়া দিলি কে?
মারিস না বাদ থাম থাম,
কি রে, তুই কি বিমান চালাইতেছ? এই হারামি,
এই থাম থাম বস, পিনিক বেশি হয়ে গেছে, আর তো বাঁচবো না রে, এটা তো বাঁচবো না, কারে কি খাওয়াইলি?
মাল তো সেই গড়া রে ভাই, মাল তো সেই গড়া রে ভাই, মাল যে গোয়ানে গেল আমার তো ভিতরে চলে গেল গালা।
ওই বোকাচোদা কয় কি?
খা আর বেশি করে খা। কে না হচ্ছিলাম না যে মালটা খাস না, তোরে আমি আগেই কইছিলাম খাইছি না। তুই ফলাহান মাইয়া এত করে মালটা খায় কেউ? এ কস না কে? খাই যা,
আলু খাবি?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
লা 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 লা, এই মাল আর খাওয়া যাবে
খা।
না,
দে করে
পুরা বোতল ঢাইলে দে দে, ধর ধর ধর, তোরা দেখ যা, খা বেশি করে খা।
আর ওটা দে, আরে লেখা তোর পৃথিবী উল্টা করে দে, খা নে, তোর বেশি পৃথিবীতে আর ইচ্ছা হয়েছে না, চন্দ্র যাবে তুই।
আমার ভুল হচ্ছে।
এই দেখ আমি কি ভাই খাই, আর তুই মনে কর দেখ
সেই পিনিক নাও।
একবারে।
এই চালা
কি রে, এই পৃথিবী উল্টে পড়ছে রে, এই পৃথিবীতে কেউ ধরে দে টানা দে
পুরে পুরে।
আমার ধর, এই আমার একটু ধর রে ভাই, আমি
তোরে কেরা করবা, আমি তো উল্টে গেছি রে। জিয়া আমার একটু লড়া দে, কই রে একটু ধর।
এই উঠ উঠ উঠ, মাতাল নামও করিস না।
ওই মামা, আমার মাল শেষ হয়ে গেছে, আমি আরো মাল খাবো।
উঠ উঠ,
আরে এই হোমন্দিটা আমার খুব জ্বালাইতেছে রে, ওর জ্বালাই কি আমার মারলা খেয়ে সার দিবই না।
এই থাম তোরা, এই এই ধর, এই করে ধর, এই ধর, আর একটু খা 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 খা, করে খা।
তোর বোতল খাওয়া না।
আর মন চায় তোকে সব বিয়ে করা লাগতাম।
মালাগুলি আজকে অনেক করা হয়েছে রে, ওর একটা ধন্যবাদ দিয়ে আছে কেউ, আমি তো ধন্যবাদ।
আমার একটু ধর।
ধন্যবাদ।
এখন এই খারাপ
উঠি রে, এই এই শালা কই
আচ্ছা ভাগ্নিয়া,
যে
আমি যদি বিয়ে করি আমার বউ তোর কি হবো?
কেন তোর বউ আমার বৌদি মনি।
বাহ চমৎকার, আমি তোর মামা, আমার বউ তোর বৌদি মনি।
তাই নাকি?
তা নয়তো কি, বয়সটা তো দেখতে হবে না।
যা দুষ্ট বাবা, কে বাবা ভাগ্নিয়া,
কি রে কানের উপর মিসাইল মারলো কেরা রে?
কেটা কেটা গাঞ্জা খান হাত তোলেন।
ভাগ্নিয়া ভাগ্নিয়া, মনে হয় আকাশটা খারাপ, বৃষ্টি আইব, ঝড় নামতে পারে।
জি এ হো আকাশ অনেক মেঘ করছেন নাই রে।
এ ওন আঙ্গুর বিমানের সামনে যখন মেঘ আইব না, তখন করে কিচ্ছু দেখবি না, খালি ঢুকাই দিবি ঢুকাই দিবি।
হ্যাঁ কয়লা, আরে ঢুকাই দিলে তো মেঘ ভাঙ্গে জ্বর হয়ে যাবো রে।
ওই যা ন যাই গিয়া, কোন কি যাই গিয়া আবার ধর যাই।
আচ্ছা এই আমার তুলিশ করি একা ছয় গেছে।
আমার
ও ঈশ্বর বিষ নামাই দিছে গো, এ জ্বর তুলে দে, এ রে মেঘাই পড়ছে, ধর দে নে।
এই আমার
আরে আমার লঙ্গি ছাড়, ওই হালা লঙ্গি ধরছে রে, এই লঙ্গি কেরা তুললো রে?
এই কারে লয়ে যা।
এটা কি
এই লঙ্গি ধুয়ে দড়ি ধর।
এই এই কোন কি? হ্যাঁ আমার নয়ে যা রে।
No, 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 no.
কোন যাব রে? কোন যাব?
ওই
এই জাহাজটা ধর, আমি আর পারতাছি না।
তোরে কেরা কইছে জাহাজটা মাথায় না পায় দে তুমি রে ও খোদা রে, স্বপ্ন আমরা আতো না নেই এনে এটা বেচা মাল খাবো আজকে। কি রে ব্যাগ পাড়ে গেল কে? তো এই কি রে ঘুরে গিয়ে হেলিকপ্টার কি চালু হয়ে গেল না?
তোমার ঘুরে
দে এই মালটা আজকে বেচে না আরেকটা করে মাল নিয়ে
এই সবাই ধর।
শালার পোলাহান যে কোনে গেছে, পোলারে যাইতে কইলাম বাজারে, সুদির পো যে কোনে গেল, বাজার টাজার করা হারি না। সুত মারানি মাগিরে আজকে বাজার থেকে আইসা একবারে ফাড়ে হালামু। সুদির পো পোলারে পাইতেছি না, দেহি কোনে শালার পো আছে আজকে, আজকে ফাড়ামু ধরে আজকে
এইলা যাই। কি রে তোর ইর মেয়ে কি বেড়ে মরছে নাকি রে? ওই কি রে জিয়া, ওই দেখ, ওই দেখ কে আইতেছে, দেখছ রে?
কেরা কেরা
হ্যাঁ আমার নানা আইতেছে।
তো না না, যেটা আমার বাল হচ্ছে।
আরে গাদা, ওটা আমার নানা, তোর বাপ।
এই তো আব্বা রে,
ওরে খোদাই কই মারলাম রে তোর নিগায়। আমি কইছি আমার বাসাতে ডাইস না, আমি শিশু বাচ্চা ঘুমাইতেছি, তুই গমটা ভাঙ্গে দিছিস হামদা।
এই তো আব্বা। কোন যায় আমার
তোর নিগে এখন আমার মার খাও না বোন।
না আমার।
না তাই কি আমরা ভয় পাই নাকি? এলা খালি ডরামো, দৌড় দিলে তুই থুই আমার দিবি।
পাইছি আজকে রে, এই বান্দরের পাইছি। এই তুই নাই সারাদিন কোনে গেছিলি? তোর মামাই কো? তোর মামা কোনে?
এই ইমরান, ওখানে দেখি জিয়ার বাপ সামনে এন্দাজুলে।
হ্যাঁ
না না, অগরে তো সামনে পাইছে, অগরে তো ধান দুগলে দেবো।
হ্যাঁ,
এখন আমরা থাকলে তো আমাগরেও ধান দুগলে দেবো। চল আমরা পালাই, সাইকেল পালা।
আমরা কি ভয় পাই?
ওই কি রে শালার আসলে না বিলের বাচ্চা রে। হ্যাঁ, আমার দেখ, আমি না বাঘের বাচ্চা। এই নানাই ডাক দিছে, মনে হয় কিছু দিব না রে মামা, তুই থাক, আমি নানা তো নেই, দিলে তো আমার বেশি দিব। ওই নানা কি হয়েছে, তোমার কি পালেন লাগবো নাকি?
এই সারাদিন টই টই করে কই ঘরস রে? আর ওই আমার হারাম দাদারা কই গেছে? হ্যাঁ, কই গেছে হারাম দাদা? দাঁড়া,
কি?
শালা এত সুন্দর চেহারা, শালা আমার নাতির চেহারাটা এত সুন্দর, ওই সুদির বউ নষ্ট হয়েছে হয়েছে, আর তোরও তো নষ্ট বানাইছে।
আরে নানা হলো, সেটা বড় কথা নয়।
আরে দাঁড়া, ভালো ভালো করে দাঁড়া।
আরে তারাই তো আমার মতো নিষ্ঠুর ছেলে আছে গ্রামে কও। আমি মনে করে যে দাঁড়াই তো তুমি লড়ো কে, আমি তো ঠিক মতো খালি চাই, দেখতেছ না আমি কত ভালো ছেলে এটা। আর তুমি হনো, তুমি বেশি কথা কই আলতেছ।
কে?
আমি যেটা কই তুমি ডাক দিচ্ছ আমার দিয়ান নি গা, তোমার বেশি টাকা দেবে না, তুমি বেশি না আমারে 100 টাকা দেও।
100?
হ্যাঁ।
হ্যাঁ, দিতাস
ও মা গো, কি রে মামা, এ হোমেন্দ্র বলা তোর নিকে আমি মার খেতে দিয়েছি, তোর গলে ভাত নিয়ে গাড়াবো নি।
আয় আয়, তোর 100 টাকা দিতে আয়।
যাক মিজেল দিলে ভাগ্নের উপর দিয়ে গেছে গা, আমি বাইচে গেছি গা। আমি আগে আগে বাসা থেকে আমার জুতা করে ওরে ছাতার মাথা পাই না, ইন্দে যাবো না, ইন্দে যাবো।